একবার যদি একটা ভালো তসবিহ পাঠ করেন ন্যূনতম দশ বারের সওয়াব লেখা হয়, এটা বাড়াই আমার আল্লাহ সত্তর বারেও নেওয়া যায়। আমার আল্লাহ যদি চায়, আপনি অন্তর থেকে যদি আল্লাহকে খুশি করার জন্য বলেন, তাহলে বেগাইরে হিসাব, বেহিসাব নেকি দিয়া আমার আল্লাহ আপনার আমল নামাকে পূর্ণ করে দিবে। কেন দিবে? আখেরি নবীর উম্মত হয়েছেন, এমন দামি নবীর উম্মত হয়েছেন যে ওই নবীর ইজ্জতের কারণে, সম্মানের কারণে আপনারা সব জায়গায় সম্মানিত হবেন। আগে অনেক নবী ছিল যাদের দুনিয়া থেকে মানুষ চিনত যে কে কাফের, কে মুনাফেক, কে বেঈমান। কিন্তু আল্লাহ তাআলা এত পাপ করেছেন, গুনাহ করেছেন, তারপরেও দুনিয়ার মানুষকে জানতে দেয় না। কবরের মধ্যে গিয়া তিনটা প্রশ্ন করাইয়া যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাইলে আপনি ভালো মুমিন, জান্নাতি হয়ে যাবেন, আরামে থাকবেন কিয়ামত পর্যন্ত। আর যদি উত্তর নাও দিতে পারেন, গুনার মামলায় বড় আসামি আপনি, তাও আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে দেখাইবে না, নবীজির ইজ্জতের কারণে পর্দার আড়ালে আযাব দিবে, কেউ জানবেও না যে আপনি আযাবে গ্রেফতার। সুবহানাল্লাহ, এটা হলো আখির নবীর উম্মতের ইজ্জত। আপনারা কি এতে বেজার নি? আমরা কত সম্মানিত উম্মত। দেখেন, মুনকার নকির সবার কবরে আসবে না। কিছু কিছু মানুষ আছে যারা মারা গেলে আল্লাহ তাআলা আমার দয়াল নবীজির সম্মানে তাদের কবরে মুনকার নকির কেউ পাঠাবে না। যেমন আপনারা অনেকে দেখেন, অনেক মুমিন মুসলমান শুক্রবারে জুমার দিন মারা যায়, এমন মুসলমান আছে না? জুমার দিনে কেউ যদি মারা যায় তাদের ফজিলত কি? তিরমিজি শরীফের মধ্যে আছে, মান মাতা ফি ইয়াউমিল জুমআহ আও লাইলাতিল জুমআহ, যারা জুমার দিনে অথবা রাত্রে, ইমানদার হওয়া লাগবে, শর্ত হলো ইমানদার হওয়া লাগবে। এমন ইমানদার ব্যক্তি যদি জুমার দিনে অথবা রাত্রে মারা যায় তাহলে আল্লাহ রসুল বলে তার কবরের সকল ফিতনা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কবরে প্রশ্ন উত্তর করা লাগবে না, সওয়ালের জবাব লাগবে না, কবরে আযাব হবে না, এমনকি কবরের আরো যত ফিতনা আছে সবগুলি আল্লাহ তাআলা ওই ইমানদারের জন্য অটোমেটিক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। হাফেজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শারহুস সুদূর সেই কিতাবের মধ্যে এই ব্যাপারে একটা হেডলাইন, একটা অধ্যায়, একটা বাব রচনা করেছেন। ওটার নামই হলো বাবু মান লা ইউসআলু ফিল কবর, কবরের মধ্যে যাদেরকে সওয়াল করা হবে না এই ব্যাপারে অনুচ্ছেদ। ওইখানে আট প্রকার মুসলমানের কথা উল্লেখ রয়েছে যাদের কবরের মধ্যে কোনোই প্রশ্ন করা হবে না। এর মধ্যে জুমার দিনে যদি মারা যেতে পারেন, কি দিনে? যুবক ভাইরা বলেন কোন দিনে? জুমার দিনে। যেন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ইমানের সাথে জুমার দিন আমার মৃত্যু দিয়েন। মৃত্যু তো সবারই আসবে, একদিন আমরা সবাই মারা যাব। আল্লাহর কাছে দোয়া করব জুমার দিনে যেন আল্লাহ আমাদের মৃত্যু দেয়। বলেন আমিন, মহব্বতে বলেন আমিন।